ফলে এক শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা পাশ করেছে অভিজিৎ হলাদার এই ছেলের ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল ভর্তি হওয়ার পরে ছেলেটি মারা যায় শিক্ষার্থীদের দাবি যে তার ভুল চিকিৎসা বা সঠিক চিকিৎসা না করার জন্য সে মারা গিয়েছে এই জন্য আমাদের শিক্ষার্থী এবং আশেপাশে অনেক কলেজের শিক্ষার্থীরা সেখানে প্রতিবাদ করতে যায় এবং সেই প্রতিবাদের মুখে ন্যাশনাল আইডিয়াল ন্যাশনাল মেডিকেল কলেজ তারা বাতে হামলা চালায় বিভিন্ন সন্ত্রাসী বাহিনী নিয়ে এই থেকে আসলে এই সূত্রপাত তো আমরা আমাদের শিক্ষার্থীদের আঠারো তারিখ থেকে বারবার নোটিশ বিভিন্নভাবে গ্রুপে বিভিন্নভাবে মেসেজ দিয়ে তাদেরকে এই ধরনের কর্মকাণ্ড বা কোনো ধরনের সভা সমাবেশ বা মিছিল করতে নিষেধ করেছি আমরা প্রতিদিনই আমরা বিভিন্নভাবে তাদেরকে মেসেজ পাঠাচ্ছি তারপরে নোটিশ দিচ্ছি কিন্তু কোনোভাবেই আমরা তাদেরকে থামাইতে পারতেছি না এই পরিস্থিতি আমরা আমাদের পরীক্ষা ছিল সেমিস্টার এবং পিটিএস পরীক্ষা আমরা সেটাও বন্ধ করে দিয়েছি এবং ছাত্রদের বিভিন্নভাবে আমাদের শিক্ষকরা গার্জেন সহ বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি কাউন্সিলিং করে যে এই ধরনের প্রতিবাদ সভা বা মিছিল মিটিং যেন না করে কিন্তু সরারদি কলেজের শিক্ষার্থীরা আমার শিক্ষার্থীকে আহত করে মাথা ফাটিয়ে ফেলে এর সূত্রপাত ধরে বিভিন্ন ধরনের গণ্ডগোল শুরু হয় কালকে থেকে এবং আজ কালকে রাত্রে আমরা জানতে পেরেছি যে সর্বদি কলেজের শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছে ডিএমআরসি কলেজ উড়িয়ে দিবে এই কলেজের ইৎস তারা খুলে নিয়ে যাবে আসলে সেই ঘটনায় আজকে তারা ঘটিয়েছে আমরা কখনো আশা করি নাই যে শিক্ষার্থীরা এই ধরনের এ ধরনের ধর্ম কর্মকাণ্ড করতে পারে ধ্বংসযোগ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তাদের লেখাপড়া তাদের কাজও লেখাপড়া কিন্তু তারা আজকে এই ঢাকার সুনাম দণ্ড টপ টেনের একটি কলেজ এই কলেজ এত সুন্দর একটি কলেজকে কি কীভাবে তারা ধ্বংস করলো আসলে শিক্ষার্থীর সাথে কিছু ছাত্র অছাত্র কিছু ভাড়াটে বিভিন্ন কুচুকরি মহল এখানে এসে আজকে এই ধরনের পণ্য করেছে কিন্তু দেখেন আমাদের শিক্ষকরা কবি নজরুল সরাদি কলেজের শিক্ষার্থীদের আমরা সেভ করে দিয়েছি এবং আমাদের শিক্ষকরা আহত হয়েছে তাদেরকে সেভ করার জন্য তারপরও তারা আমাদের ক্ষান্ত করেনি আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার ক্ষতি করেছে আমাদের যে অ্যাকাউন্টসের যে বোল্ডার এই ছিল বোল্ডার ছিল যে এছাড়া ব্যাংকে সার্টিফিকেট শিক্ষার্থীদের সার্টিফিকেট নিয়ে চলে গেছে তারপরে টাকা পয়সা নিয়ে গেছে আমার তিন হাজার ফ্যান ধ্বংস করে ফেলছে ল্যাপটপ নিয়ে গেছে প্রায় বিশ থেকে ত্রিশটা এবং আমার কম্পিউটার সায়েন্স সায়েন্স ল্যাব কম্পিউটার ল্যাব কম্পিউটারের সব প্রায় একশোর উপরে আমার ইয়ে ছিল এবং সিসি ক্যামেরা আছে আমার তিনশোর উপরে এই সকল সিসি ক্যামেরা নষ্ট করে দিয়েছে এবং টিভি লিফ্ট আমার এখানে পাঁচটা লিফ্ট বড় বড় এই লিফ্টগুলো নষ্ট করে দিয়েছে হিসাবকালে ষাট থেকে সত্তর কোটি টাকার বেশি হতে পারে এবং আমার এই ভারতলা ভবনের একটা কাজ একটা জানালার কাজও কাজও নয় আপনারা দেখতে পাচ্ছেন আপনারা আজকে সারাদিন এটা রিপোর্ট করেছেন আমি প্রশাসনকে বারবার কথা বলেছি প্রশাসনের সাথে সকাল থেকেই তাদেরকেই করেছি কিন্তু তাৎক্ষণিক সেই সময়ে আমরা প্রশাসনের কাউকে দেখতে পাই নাই এই জন্য আমরা হয়তো প্রশাসন যদি আর একটু শক্তভাবে ভূমিকা নিত হয়তো এটা সামাল দেওয়া যেত কিন্তু আজকে এই ক্ষতি কারো কাম্য নয় এবং আমি কোনো শিক্ষার্থীর মাধ্যমে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ক্ষতি হোক এটা কোনো শিক্ষক কোনো জাতি এটা চায় না এবং এটা হওয়া উচিত না আমরা দেখতেছি প্রতিটি কলেজে এই ধরনের ঘটনা ঘটতেছে প্রতিদিন প্রতিনিয়ত একটি কলেজের সাথে একটি কলেজ একটি কলেজের সাথে একটি কলেজের ঘটনা ঘটতেছে মারামারি পালাপালি এবং এই একটা গ্রুপ খুলেছে ইউসিবি নামে একটা গ্রুপ এই গ্রুপের মাধ্যমে ছাত্ররা বেশি ইয়ে হয়ে যাচ্ছে উত্তেজিত এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে সরকারের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে এই শিক্ষার্থীদের কলেজমুখী করার জন্য বিশ্ববিদ্যালয়মুখী করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সরকারের দ্রুত এই সিদ্ধান্ত নিতে হবে ছাত্রদেরকে পড়াশোনায় রাখতে হবে নাহলে আজকে দেশকে আরও অন্য ধরনের অন্য দিকে নিয়ে যাবে এখানে বিভিন্ন